Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে একটা মিষ্টি খাবার নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সামনে সেমাইয়ের পায়েস বানিয়ে দেখাবো। সেমাইয়ের পায়েস আপনারা বিভিন্নভাবে বানিয়ে খান। আজ আমি আপনারা দেখুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি এক কড়া নিয়ে নিয়েছি, কড়া তেতে গেছে, ভাগীরথী গাওয়া ঘি নিলাম, তার মধ্যে একটু আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার সিমাইটা দিয়ে দিলাম। সিমাইটা আমি এবারে ভেজে নেব। আমি একটু এখানে কড়া করেই ভাজবো, লাল লাল করে, কালার যাতে আসে। যেহেতু আমি এখানে পায়েস বানাবো তার জন্যে আমি একটু কালারটা ব্রাউন কালার নিয়ে আসবো। কেন ব্রাউন কালার নিয়ে আসবো সেটা আপনারা দেখতে থাকুন, শেষে জানতে পারবেন। এটা হালকা করে ভেজেও হয়, কিন্তু আমি এখানে ব্রাউন কালারই আনবো। এই যে ব্রাউন কালার হয়েছে, এবার আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম। 1 লিটার মতন গরুর দুধ দিয়ে দিলাম এর মধ্যে। আর তার মধ্যে একটু আমি পাউডার দুধ দিলাম। পাউডার দুধ দিলে টেস্টটা খুব ভালো আসবে, এই জন্য আমি পাউডার দুধ ব্যবহার করলাম। আপনারা যার যেমন ইচ্ছে পাউডার দুধ ব্যবহার করতে পারেন, 2 প্যাকেট 3 প্যাকেট। আমি এখানে 1 প্যাকেট পাউডার দুধ ব্যবহার করলাম। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, কাজু আর কাঠবাদাম দিয়ে দিলাম। একটু এগুলো সেদ্ধ হতে দিলাম, কারণ কাঠবাদামগুলো যেহেতু আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব কিশমিশ দিয়ে দেব। কিশমিশ, কাঠবাদাম এগুলো সব একটু সেদ্ধ হতে হবে, কারণ কোনোটাই আমি ঘিয়ে ভাজিনি। তেজপাতা খুব সুন্দর একটা টেস্ট আনে, এছাড়া এর কোনো কাজ নেই, দেখতেও খারাপ লাগে না খাবারের উপর ভেসে থাকলে। যাই হোক, কেউ পছন্দ করে কেউ করে না। এবার ফুটতে লেগেছে সুন্দরভাবে, অনেকটাই ফুটতে দিতে হবে, কারণ এটা ক্ষীরের মতন একটা সেন্ট বাড়াতে লেগেছে। এবার আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি। এই যে আপনাদের বললাম না ব্রাউন কালার কেন করলাম, যেহেতু আমি খেজুরের গুড় দেব তার জন্য আমি ব্রাউন কালারটা এনেছি, তাহলে দেখতে ভালো লাগবে। এই কারণেই আমি খেজুরের গুড় ব্যবহার করছি বলেই আমি ব্রাউন কালার করে ভাজলাম। আমি যদি এখানে চিনি ব্যবহার করতাম তাহলে এখানে আমি এতটা কড়া করে ভাজতাম না। গুড়টা দিয়ে দিলাম। গুড় প্রথমে দেবো না, দিলে কেটে যেতে পারে দুধটা। শেষ মুহূর্তে দিলাম। এখানে ক্ষীর আকারের হয়েছে, ক্ষীরের মতো সেন্ট বাড়াতেও লেগেছে। খেজুরের গুড়ের এখন সময় না, তবুও দিলাম, আমার ফ্রিজে রাখা ছিল তাই বানিয়ে ফেললাম। ফুটছে, আর 5-7 মিনিট ফুটতে দিলেই হয়ে যাবে, রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। কালারটা সুন্দর এসেছে, যেহেতু খেজুরের গুড়ের একটা খুব সুন্দর সেন্টও বেরাচ্ছে, কালারটাও সুন্দর এসেছে।
রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। আমি উপর দিয়ে একটু কিশমিশ, কাজু আর পেস্তা উপর দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। এটা স্বাদ যেমন তেমন দেখতেও সুন্দর লাগবে আর মুখে বাঁধলেও খেতে ভালো লাগবে, সেই কারণে উপর দিয়ে আমি এটা একটু ছড়িয়ে দিয়েছি। কমপ্লিট আমার সেমাইয়ের পায়েস। নমস্কার বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। তবে বানিয়ে খাওয়ার পরে কেমন লাগছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একবার শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।